যদি হয় তাহলে জায়গাগুলো জায়গাগুলো জান্নাত সেই দেখায়া আবার তাকে তার জায়গায় নিয়ে আসবে আর যদি বদকার হয় তাকে ওই সময়ের মধ্যে ঘুরেয়া সেই নাম দেখায়া দেখায় তার জায়গা দেখাইয়া ওইখানে আবার নিয়ে আসবে যখন কাফনের কাপড়টা তাকে পরায় দেওয়া হবে আস্তে আস্তে রুহুটা দেখা শুরু করবে দেখবে কিতাবের মধ্যে পাওয়া যায় এই রুহুটা দেখবে যে কে হাসে কে কাঁদে কে তার জন্য হাসতেছে কে তার জন্য কাঁদতেছে এই দেখার শক্তি আল্লাহ তাকে দিবে তার জানাজার জন্য যখন প্রস্তুতি হবে ওই সময়ের মধ্যে রুহুটা আস্তে আস্তে শোনা শুরু করবে সব আল্লাহ আস্তে আস্তে সে শুনবে এই রুহুটা কিতাবের মধ্যে পাওয়া যায় তার জানাজা পরে যখন গুরুস্থানের দিকে নিয়ে যাবে ওই সময় রুহুটা দেখবে শুনবে এবং তার ওই বডির সাথেও সে হাঁটা ধরবে এই হাঁটতে হাঁটতে যখন তাকে কবর দেশে রাখা হবে কবরে রাখার পরে ওই মৃত ব্যক্তির রুহুটাকেও ধরে তার বডির মধ্যে যখন তাকে সোয়ে দেওয়া হবে এই মাটি যখন দেওয়ার পূর্বে চাটাইটা যখন বিছিয়ে দেয়